হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি টুম্পা, নদিয়া জেলার একটা ছোট্ট গ্রাম থেকে আমি এই ব্লগটা করি আপনাদের মনে একটু আনন্দ দেওয়ার জন্যে, এছাড়া আর কিছুই নয়। হয়তো ভালো লাগবে সবারই গ্রাম্য জীবন কিংবা অন্য যে যেমনভাবেই জীবনযাপন করুক না কেন, আমাদের জানতে ইচ্ছে করে, দেখতে ভালো লাগে। তাই সেই কারণে আমিও ভাবলাম আমি আমার ব্লগ শুরু করি এবং সেই চেষ্টাই করি। হয়তো খারাপ হয়, হয়তো ভুল হয়, সেগুলো একটু আমাকে ধরিয়ে দেবেন, আমি শুধরে নেবার চেষ্টা করব। তো বন্ধুরা, এখন বাজে সকাল 10:30, আমি রান্না শুরু করেছি জানেন তো। তো দেখুন, এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে নিলাম, আমি জলটা গরম করতে দিয়েছি। এ দেখুন গরম হচ্ছে। আমি বাইরেই রান্না করি উঠানে, কিন্তু সেখানে রান্না করা যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে। দেখুন আর সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। এই লেবুগুলো গাছ থেকে পড়েছে, আমি কুড়িয়ে রেখেছি জানেন। এগুলো দিয়ে থালা বাসন মাজলে না খুব পরিষ্কার হয়, কাঁসার থালা বাসনগুলো, কাঁসা পেতল এইগুলো। তো আমি রেখে দিয়েছি আমার শাশুড়ির জন্যে, উনি ঠাকুরের থালা বাসনগুলো মাজে তো সেই জন্যে ওগুলো কুড়িয়ে রেখে দিয়েছি। তো দেখুন, এই সাইকেলটাও ঘরের মধ্যে তুলে রাখতে হয়েছে, জায়গা নেই, ছোট্ট একটা জায়গা। আমার ছেলে কিনেছে সাইকেলটা, ওর অনেক আদরের, খুব যত্ন করে। তো কি রান্না করব ভাবছি, কটা মাছ ছিল, সবজি তো ছিল না, তা সবজি ছেলেদেরকে আনতে বললাম, ওরা যখন আসবে তো তখন নিয়ে আসবে। তো আমি মাছটুকুই রান্না করে নিই আর একটু ডাল রান্না করি। তো মাছটা জমে গেছে, ভীষণভাবে জমে গেছে ফ্রিজের মধ্যে। দেখুন নড়াচড়াই করছে না টিফিনের মধ্যে, এত জমে গেছে। দেখি খুলে কি অবস্থায় আছে। বাপরে, বরফ হয়ে গেছে একদম। দুটো ইলিশ মাছের মুড়ো আছে। আমার ছোটো ছেলে বলেছিল মা কচুর শাক দিয়ে রান্না করো, কিন্তু এই বৃষ্টির মধ্যে আজকে আর কচুর শাক আমি তুলতে পারিনি। তো দেখি কালকে পারি কি না, মুড়ো দুটোই থাক, এটা জলের মধ্যে ভিজানো থাক, নইলে এই মাছগুলো আলাদা হবে না, ভীষণভাবে জমে গেছে, বরফ হয়ে গেছে পুরো। এগুলো রেখেই দিই ফ্রিজে, অন্য একদিন রান্না করবো খুনি, যেদিন শাকগুলো আনতে পারবো। বৃষ্টির মধ্যে এখন কচু বাগানে ঢুকলে আর বেরোতে হবে না। তো দেখুন বৃষ্টি পড়ছে, আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে। আমার বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে। উনুনটা ভিজে কি হয়ে গেছে, উনুনটা ভেঙে ফেলবো, সেই জন্য আর উনুনটা ঢাকা টাকা কিছুই দিইনি, কারণ ওখানে রান্না করা যাচ্ছিল না। ওই জায়গাটা একটু নিচু তো, পুরো জল ঢুকে ভর্তি হয়ে থাকে, সেজন্য ঢাকা দিলেও জল ঢোকে, সেজন্য আর ঢাকা দিইনি। ওইদিকে দেখলাম ঘরের জানলা খোলা ছিল, গিয়ে দেখছি হ্যাঁ জলের ছাদ ঢুকে দেখুন বিছানাটা ভিজে গেছে।
এই যে জল ঢুকেছে খুবভাবে, এই জলটা ঢোকে, এই যে লেবু গাছটা রয়েছে, এই লেবু গাছের জল পড়ে সেই জলটাই ছিটকে ঢোকে জানলা দিয়ে, আর বিছানাটা ভিজে যায়। তো লেবু গাছে জল পড়ছে, দেখুন খুব সুন্দর লাগছে। এখানে বসে বসে খানিকটা দেখে নিলাম। তো ওইদিকে তো ভাত চাপানো আছে, দেখি কি হলো, যেতে হবে। বৃষ্টি একটু ভিজতেই হবে, ওই ঘরে যেতে গেলে একটু ভিজে যেতেই হয়। জামা কাপড়গুলো সবে নেড়েছি, ওগুলো আর ইচ্ছে করেই তুলিনি। তো এদিকে এসে দেখছি ভাতটা ফুটে গেছে, আর এই ঢাকনাটা আলগা করে দিলাম। ভিজে গেছি আমি, অনেক জল পড়েছে, প্রচণ্ড বৃষ্টি হলো তো। বৃষ্টি দেখলে বৃষ্টি ধরতে ইচ্ছে করে। সেই ছোটোবেলায় বাড়িতে টালির চাল থেকে যখন বৃষ্টি পড়তো তখন হাত দিয়ে ধরতাম, আর সেটাই করছিলাম। এদিকে ছাদ ঢুকে যাচ্ছে রান্নাঘরের মধ্যে, দরজাটা দিয়ে দিলাম, অন্ধকার হয়ে গেল। এদিকেও কারেন্টও নেই, চলে গেছে। তো জানলা দিয়েই যেটুকু আলো ঢুকছিল সেটুকু দিয়েই ভালোই দেখা যাচ্ছিলো। তো এভাবে আমি রান্না করে নিতে পারবো। ভাতটা হয়ে গেছে, উবুর দিয়ে দিলাম। মাছটা এখনও ছাড়েনি, তো আমি ডালটা সিদ্ধই বসাই ততক্ষণে। বন্ধুরা, আপনারা আজ কী রান্না করছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন, আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন একটু বলবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আমার ব্লগটা কত দূর কত দূর পৌঁছায় আর কোন কোন মানুষগুলো দেখে। তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এই যে শিলটা নিয়ে আনতে হলো, কারণ ওটা বাইরে থাকে, ধুয়ে রাখতে হয়, তো বাইরেই রাখি, রান্না করার সময় ঘরে নিয়ে আসি। আসলে আমি রান্নাটা বাইরেই করি উনুনে, তো বৃষ্টির জন্যে করতে পারছি না, ঘরেই করতে হচ্ছে গ্যাসে। তো ডালটা ফুটে গেছে, আমি এদিকে বাটনাটা করে নিই মাছের। সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝোল হবে, ঝোলটা হবে না, একটু মাখা মাখা। তো চলুন দেখি রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি, আবার ছেলেরা বাড়ি আসবে। ছেড়ে গেছে মাছগুলো, আলাদা হয়ে গেছে। বরফে জমে গেলে মাছগুলো জলের মধ্যে রাখলে কিছুক্ষণ ধরে তো আলাদা হয়ে যায়, আমিও সেটাই করেছি। তো মাছগুলো ভেজে নিই। এদিকে তেল ঢালা হয়েছিল না, তেলটা ঢেলে নিলাম। এটা সাদা তেল, সাদা তেল দিয়ে কিছু যদি ভাজি টাজি করতে হয় সেগুলোই করব।
আর সর্ষের তেলটা দিয়েই মাছের ঝোল করব। এই তেলটা আমি কিনেছিলাম না এই মাসে, মা নিয়ে এসেছিলো, আমার মা এসেছিলো, মা নিয়ে এসেছিলো। এই প্যাকেট দুটো তো ছিল। এই তেলটা অনেক দিন হয়ে যাবে, প্রায় 20 দিন মতো চলে যাবে আমার, কারণ দুই রকম তেল দিয়ে রান্না করি তো আমি। ভাজাভুজিগুলো সাদা তেল দিয়েই করি, আর মাছের ঝোল অন্যান্য একটু ভালো তরকারিগুলো সেগুলো সর্ষের তেল দিয়েই করি। সেই জন্য একটা সাদা তেলের প্যাকেট আর একটা সর্ষের তেলের প্যাকেট আমার 15 দিন হয়ে যায়, তার বেশিও হয়, কারণ তরকারিতে আমি তেল কমই খাই, আমার ছেলেরাও তাই পছন্দ করে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে, গরমও লাগছে প্রচণ্ড। আমার ডালটা রান্না হয়ে গেছে, এই যে আমি সর্ষেটা বেটে নিলাম, মাছের ঝোলটা করে নেবো। তো এই ব্লগটা আপাতত এই পর্যন্তই রাখছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগ চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে ভালো থাকুন আর সুস্থ থাকুন সবাই।